ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। তা আমরা এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে ইসে উপদেষ্টা মানে প্রদীপ ভাই, আমাদের ইসে পাহাড়ে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তা আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসছে, যেটা আপনি ভাই বললেন। আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে। তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে। আপনারা সবাই আপনার সাহায্য সহযোগিতা করবেন। আরেকটা জিনিস হলো, আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে। এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে, রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নভাবে উদযাপন করতে পারে, এই ধরনের সবাইকে আমি বলবো সাহায্য সহযোগিতা করার জন্য।
মাননীয় উপদেষ্টা, সেখানে আটকে পড়া পর্যটকদের কিভাবে ফিরিয়ে আনা হবে?
আটকে পড়া পর্যটকদের কিন্তু ম্যাক্সিমামই কিন্তু ফিরে নেওয়া হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কাজ ভালো না হয় কিন্তু হবে না। তাহলে ব্যবস্থা আমার আগে আমাদের আর একটা ঘর জামাই তো উনি আমার, কিন্তু কাজ যদি ভালো না হয় তো ওই ইয়ে যে কি বলে ইসের কাজটা কিন্তু ভালো হয় না, ওই যে কি বলে ওই যে মৃত্তিকা এসে এসআরডি ওটা করতে নাকি তোমার ওই কনফারেন্স করছে, তুমি দেখো ডান সাইডে বেশি বাম সাইডে কম। এখন এইটা কইরা ফেলে যখন আর।